আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখে বলেন তো কেমন আছেন আপনারা সবাই? আজকে পাঁচ দিন পর, মানে আজকে পাঁচ দিন পর আমি আবার লাইভ হচ্ছি। হ্যাঁ, একদম পাঁচ দিন পর লাইভ হচ্ছি। এতদিন আমি একটা খুব বেশি ঝামেলায় আটকে ছিলাম, মানে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি একটা ঝামেলা আটকে ছিলাম। নিউ নিউ অনেক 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 ডিজাইন, অনেক কালেকশন আমি পেজে আনছি। তো এই জন্য ওগুলোর কাজে আমি এত বেশি প্রেসারে ছিলাম যে আমি লাইভটা পর্যন্ত করতে পারি নাই। তো আমার রিচ আবারও যেই সেই করে ডাউন হয়ে গেছে। মানে ফেসবুক তো আজকাল লাইভ হতে না হতেই আপনার রিচ ডাউন হওয়া শুরু করে, মানে একটা দিনও যদি গ্যাপ দেই দেখা যাচ্ছে যে রিচ ডাউন হওয়া শুরু করে। তো আসসালামু আলাইকুম, আমি খাদিজা চলে এসেছি আমি আমার পেজ আরেফিন থেকে। কে কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন অফকোর্স জানাতে ভুল করবেন না। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা অফকোর্স জানাবেন, এবং আমার লাইভটা হ্যাঁ ইয়ে করতে ভুল করবেন না, মানে শেয়ার করতে ভুল করবেন না। ওকে, আমার লাইভটা কাইন্ডলি শেয়ার করতে ভুল করবেন না, এবং of course love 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 like wow দিতে ভুল করবেন না। আর আপনারা কে কোথায় আছেন, কি করছেন, কেমন আছেন অফকোর্স অফকোর্স শেয়ার করতে ভুল করবেন না। ওকে, আমি ওয়েস্ট বেল্ট, হ্যাঁ যেটা বলছিলাম যে নতুন নতুন কিছু কালেকশন, মানে ওয়েস্ট বেল্টের কালেকশন হিউজ পরিমাণে, এটা শুধুমাত্র আরেফিনসের প্রোডাকশনে আসছে। একটু কিছুদিন সময় লাগবে, কারণ ওখানে আপনার হাতের কাজ থাকবে, ব্লকের কাজ থাকবে, আর হিউজ পরিমাণে কাজ থাকবে। তো নিউ নিউ কিছু শুধুমাত্র আরেফিনসের প্রোডাকশনে যে ওয়েস্ট বেল্টগুলা, বাজারে যে ওয়েস্ট বেল্টগুলো পাওয়া যায় সেগুলো তো এক ধরনের, ওটা তো আলাদা, কিন্তু আরেফিনসের থেকে যে প্রোডাক্ট, আরেফিনসের প্রোডাকশনে যে ওয়েস্ট বেল্টগুলো আসছে সেগুলো অনলি ওয়ান ওয়ান পিস আপনার কাছেই থাকবে, আপনিই পরতে পারবেন। হ্যাঁ, তো এই ধরনের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমি খুবই ঝামেলাতে আছি, যার জন্য আমি লাইভ আমি করতে পারি নাই। তো আশা করছি আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার লাইভ লাইক তো দিবেন, প্লাস আমার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি আজকে যেটা বলছিলাম, ও আমি আজকে লাইভে যেগুলো যেগুলো দেখাবো জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিনসি ইনবক্স করে দিবেন। ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভেতরে হচ্ছে নব্বই টাকা ডেলিভারি চার্জ। ওকে, এবং আমি এখন আপনাদেরকে কালেকশন গুলো দেখানো শুরু করব। কালেকশন গুলো আজকে যে কালেকশন গুলো দেখাবো, এখানে ওয়ান পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, পার্টি ড্রেস আছে, হিউজ পরিমাণে জিনিসপত্র। আজকে অনেক কিছু আপনাদেরকে দেখানো হবে, অফকোর্স আমাদের সাথে থাকতে হবে।
অফকোর্স অফকোর্স আমাদের সাথে থাকতে হবে। এবং সর্বপ্রথমে আমি আজকে কি দেখাবো, পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখাবো নাকি আহ, ইয়ে দেখাবো, মানে আহ, এটাকে কি বলে পার্টি ড্রেস, কোনটা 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 কোনটা? আমার তো মনে হচ্ছে যে দোনোটা একসাথে দেখাই। আচ্ছা, সর্বপ্রথম আমি দেখাই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস দেখাই। এই ড্রেসটার জন্য মানে কি পরিমাণ, যখন আমি প্রথম লাইভে দেখিয়েছিলাম এই ড্রেসটা হিউজ পরিমাণে স্টক মানে স্টক করেছিলাম এবং হিউজ পরিমাণের রেসপন্স পেয়েছিলাম। একটা জলপাই কালারের একটা ড্রেস এবং ফুললি হচ্ছে স্টিচ থ্রি পিস। হ্যাঁ, এগুলো অফকোর্স পাকিস্তানি ড্রেস, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। ওকে, এবং এটা আমি আজকে এটা আমি আজকে আপনাদেরকে আরেকবার দেখাবো এই জন্যই যে এই, এই ড্রেসটা এখন স্টকে আছে, আপনি মানে হিউজ পরিমাণে স্টক হয়েছে আপনাদের রেসপন্সের ভিত্তিতে। তো আপনারা যারা যারা এটা নিতে চান ইজিলি নিতে পারবেন, কোনো টান পড়বে না, কোনো শর্ট পড়বে না, ঠিক আছে? সো আপনারা নিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা আহ, জলপাই কালারের, একদম হালকা জলপাই কালার যেটা বলে না, একদম হালকা জলপাই কালারের একটা থ্রি পিস, একদম ফুললি স্টিচ একটা থ্রি পিস। ওকে, এবং অনেক ধরনের কাজ কারবার আছে, আপনারা একটু দেখেন কাজ কারবারগুলো। এই যে দেখেন, এখানে প্রথমে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু অর্গানজার একটা কাপড়। হ্যাঁ, অর্গানজা কাপড়ের উপরে খুব সুন্দরভাবে আপনার এমব্রো করা আছে, এই যে এমব্রয়ডারি কাজগুলো করা আছে খুব সুন্দরভাবে, একদম নিখুঁত ফিনিশিং। দেখেন এত সুন্দরভাবে অর্গানজার এই, এই কাজগুলো, অর্গানজার উপরে এই কাজগুলো করা হয়েছে যে মানে এ- এগুলো দেখে বোঝাই যাচ্ছে না। দেখেন আপনারা কি বুঝতে পারছেন যে আহ, এটা আলগা করে পাড় বসানো হয়েছে? আমি কিন্তু বুঝতে পারছি না। এত সুন্দর, এত নিখুঁত ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করা হয়েছে। এই যে দেখেন গলার এই জায়গাটাতে খুব সুন্দরভাবে সি গ্রিন কালারের পাইপিং বসানো আছে। দেখেন খুব সুন্দরভাবে সি গ্রিন কালারের পাইপিং বসানো আছে। এবং, এবং, এবং এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের এবং আপনার স্টোনের, মানে এগুলো ওয়ান কাইন্ডস অফ পার্ল, মানে এগুলো হাই কোয়ালিটির পার্ল। তো পার্লের এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার বোতাম বসানো আছে, দেখেছেন? এই যে এখানেও কিন্তু বোতামগুলো বসানো আছে। হ্যাঁ, এবং এই বোতামগুলো কিন্তু শো বোতাম, এগুলো কিন্তু খোলা যায় না। সো আপনারা কিন্তু আবার ভুল বুঝবেন না, এগুলো কিন্তু শো বোতাম। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে শো বোতাম, এগুলো কিন্তু খোলা যায় না। এগুলো জাস্ট শো হিসেবে আপনারা যে দেখছেন এটা জাস্ট ওইটুকুই। হ্যাঁ, এটা কিন্তু শো বোতাম, আমি আবারও বলছি এগুলো কিন্তু সবগুলো হচ্ছে শো বোতাম, এগুলো কিন্তু খোলা যায় না। তবে যথেষ্ট পরিমাণে গলা আছে, কারণটা হচ্ছে দেখেন এখানে সামান্য একটু ভি শেপ করে দেওয়া আছে। সো ভি শেপ দেওয়ার কারণে আপনারা যখন গলা দিয়ে পরতে যাবেন তখন ইজিলি কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, এবং হাতাতে দেখেন খুব সুন্দরভাবে এখানে আপনার একটা প্যাচেস বসানো আছে, এবং এই প্যাচেসটা এত সুন্দরভাবে বসানো আছে এটা দেখে বোঝার উপায় নাই যে আহ, কাপড়ের উপরে আপনার এই এমব্রয়ডা এমব্রয়ডারিটা করা হয়েছে নাকি প্যাচেস বসানো হয়েছে। এই প্যাচেসটা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, একদম নিখুঁত মানে নিখুঁত। আপনারা হাতে য- যতক্ষণ পর্যন্ত না এই যে এইভাবে করে কাছ থেকে না দেখবেন ততক্ষণ পর্যন্ত না আপনারা বুঝতেই পারবেন না যে এইখানে অ্যাকচুয়ালি এটা একটা প্যাচেস বসানো। হ্যাঁ, এটা যে অ্যাকচুয়ালি একটা প্যাচেস বসানো এটা বুঝেই যাবে না।
তারপর দেখেন এখানে এগুলো কিন্তু আবার প্যাচেস বসানো না, এগুলো কিন্তু একদম রিয়েলি এমব্রয়ডারি কাজ করা, একদম জামার উপরে এমব্রয়ডারি কাজ করা। আর হাতার আগাতে দেখেন খুব সুন্দরভাবে সি গ্রিন কালারের পাইপিং বসানো, হ্যাঁ এগুলো কিন্তু পাইপিং বসানো। এই দেখেন ফুল ড্রেসটা, ঠিক আছে। এবং এই ড্রেসে আরো কিছু কাজ কারবার আছে, আপনারা মানে একটু অপেক্ষা করতে হবে। অনেক ধরনের, আমি বললাম না যে অনেক ধরনের কাজ কারবার আছে। এই যে দেখেন ড্রেসের নিচের পোর্শনে এই যে এখানে কিন্তু এই প্যাচেস গুলো কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। এটাও কিন্তু ফুললি প্যাচেস, হ্যাঁ এটাও কিন্তু ফুললি প্যাচেস করা। দেখেছি আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি এগুলো প্যাচেস বসানো নাকি এগুলো এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন দোনো পাশে কিন্তু এভাবে সুন্দরভাবে প্যাচেস বসানো, হ্যাঁ খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে এটা, এইটা কিন্তু পুরোটা পিঠের ঠিক মাঝখান বরাবর থাকবে, এই ডিজাইনটা কিন্তু পিঠের মাঝ বরাবর থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেসটা, বডি হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, এটা এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত বডি। এবং এটা হাতা লম্বা আছে হচ্ছে টোয়েন্টি ফোর পর্যন্ত, এবং এটা লং দেওয়া আছে ফর্টি টু পর্যন্ত, এটা লং দেওয়া আছে, ঠিক আছে। এবং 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 এটা পায়জামাটা দেখেন এত সুন্দর পায়জামাটা, ওয়াও। এই যে দেখেন পায়জামাটা কিন্তু খুবই দারুণ। আচ্ছা পায়জামাটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কোমরে রাবার দেয়া আছে, রাবারটা দেয়া হলো এটা কিন্তু ইলাস্টিসিটি, মানে একদম ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি আছে তারা কিন্তু ইজিলি এটা পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং দেখেন এই পায়জামার এখানে এই এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন কি যে দারুণ ভাবে আপনার গর্জিয়াসলি সিকোয়েন্সের কাজ করা, দেখেছেন একদম অর্ধেক থেকে, হ্যাঁ একদম অর্ধেক থেকে এই যে খুব সুন্দরভাবে আপনার গর্জিয়াসলি সিকোয়েন্সের কাজ করা। আমি কাছ থেকে দেখাই যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে শুধু পায়ের নিচের পোর্শনে কাজ করা যে তা না, এটা পুরো পায়জামাতে কিন্তু আপনার এভাবে করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করে। যে আমি কাছ থেকে দেখাই, এই যে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আবার এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ একদম খুবই সুন্দর, একদম ফুললি হচ্ছে স্টিচ, একদম ফুললি স্টিচ গর্জিয়াস একটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এইটা দেখেন অর্গানজার উপরে একটা ওড়না, ওয়াও অর্গানজার উপরে ওড়নাটা দেখেন, জাস্ট জাস্ট দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা শুধু দেখেন, দেখছেন এত সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা ওড়না। এটা হচ্ছে অর্গানজা কোঠার উপরে, হ্যাঁ ওই যে বলে না যে সিল্ক কোঠা, এটা সিল্ক কোঠার উপরে কিন্তু আপনার এই ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই এলিগ্যান্ট একটা কালার। এবং মানে কি বলবো, এই ধরনের ড্রেসগুলো আসলে সহজে পাওয়া যায় না। সো যার যার ভালো লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে দেবেন। দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটার দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আরএফএনসি ইনবক্স করবেন, হ্যাঁ দাম হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে ফাইন, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এক মিনিট এক মিনিট, হ্যাঁ আহ আহ I um sorry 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 for this inconvenient. আচ্ছা, এটা হচ্ছে একটা পার্টি ড্রেসটা খুবই খুবই সুন্দর একটা পার্টি ড্রেস, হ্যাঁ, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। এবং এই পার্টি ড্রেসগুলো আজকে অবিশ্বাস্য একটা দামে পাবেন, একদম অবিশ্বাস্য একটা দামে। কালারটা দেখে কি সুন্দর আইসুদিং একটা কালার, এই যে একদম মানে দেখে মনে হচ্ছে একদম পানি পানি কালার, তাই না? দেখে একটা শান্তি শান্তি ভাব চলে এসছে। একদম খুবই সুন্দর আইসুদিং একটা কালার, একদম শান্তি শান্তি একটা ভাব চলে এসেছে। এই যে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এবং এটা যখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নিজেদেরই মাথা পুরো নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। হ্যাঁ, এত সুন্দর একটা কালার। প্রথমেই ড্রেসটা আমি দেখাই, এটা কিন্তু অর্গানজার উপর, হ্যাঁ এটা কিন্তু অর্গানজার উপর। এসে দেখেন, এই দেখেন কি জিনিস, বাপরে বাপ। এই দেখেন, ওহো, এটা এই দেখেন, এই দেখেন কি সুন্দর একটা জিনিস, দেখেছেন? এত সুন্দর একটা ড্রেস বলার মতো না। এবার আসেন এটার কাজ কারবারগুলো দেখি। এটা গলার পোর্শনে যে কাজটা, হ্যাঁ এটা গলার পোর্শনে কাজটা দেখলেই তো মানে মানুষের মাথা খারাপ হওয়ার অবস্থা হয়। এই দেখেন এত সুন্দর একটা কাজ, এটাকে আলগা করে লাগানো নাকি? হ্যাঁ, এটা আমি নিজেও মানে একটু অবাক হয়ে গেলাম, না এটা আলগা করে লাগানো। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, দেখেন তো কি সুন্দর একটা ড্রেস এটা। আমার মা বলে কি এটা কিন্তু গুড়ি লাগে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটা দেখেন আপনার ম্যাজেন্টা কালার এবং আহ, এটাকে কি কালার বলে, ওই যে আহ, একটু বাঙ্গি বাঙ্গি টাইপের কালার আছে না, বাঙ্গি বাঙ্গি টাইপের কালারটার খুব সুন্দর একটা কম্বিনেশনে আপনার এই ডিজাইনটা করা আছে। খুব সুন্দর সুন্দর একটা কালার কম্বিনেশনে এই ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইনে কালার কম্বিনেশনটা করা আছে। হ্যাঁ, এবং এই যে দেখেন এখানে কিন্তু খুব দারুণ ভাবে আপনার আহ, ইয়ে করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ হচ্ছে এটা। এত সুন্দর, ওয়াও, এত সুন্দর একটা ড্রেস বলার মতো না। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস বলার মতো না, মানে এই এই কালারগুলো দেখলে এটা আসলে মানে মানে ভোলার মতো না। হ্যাঁ, এত সুন্দর একটা কালার। এবং এখানেও দেখেন খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এবং এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। একদম ফুল ড্রেসটাতে দেখেন, একদম ফুল ড্রেসটাতে কিন্তু আপনার ভরপুর কাজ, একদম ভরপুর কাজ, মানে ভরপুর কাজ, হ্যাঁ একদম ভরপুর কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এই ড্রেসের নিচের পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে আপনার এখানে কাজ করা আছে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন, জাস্ট এমব্রয়ডারি কাজ তো অনেক দেখেছে, এটা জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, এটার কালার কম্বিনেশন এবং ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত একটা কাজ। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার আলাদাভাবে খুলে নেয়ার অপশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু আলাদা করে লাগানো হয়েছে এই পোর্শনটা। হ্যাঁ, এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে লাগানো হয়েছে এবং এই পোর্শনটাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা খুলে নিয়ে যদি মনে করেন যে ড্রেসটা অনেক লম্বা, ড্রেসটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক লম্বা, প্রায় ফর্টি এইট প্লাস আছে লম্বা। হ্যাঁ, তো আপনারা যদি চান তাহলে এটা খুলে নিয়ে এখান থেকে একটু কাপড় কমিয়ে তাহলে দেন আপনারা এটা আবার লাগিয়ে দিতে পারবেন। হ্যাঁ, কোনো কাপড় টাপড় নষ্ট হবে না, কিছুই হবে না, কোনো ডিজাইনও বাদ যাবে না। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার পোর্শনে খুব সুন্দরভাবে দেখেন, হাতার পোর্শনেও কিন্তু সরি হাতার পোর্শনে কিন্তু এভাবে করে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজটা করা আছে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা এবং ড্রেসের এটা হচ্ছে আপনার প্যান্টের পোর্শন। এখানে কিন্তু আপনার এটা এগুলো হচ্ছে লিচি সিল্ক। সো এখানে আপনার আস্তরের কাপড় বলেন, মানে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় পুরোটা দেওয়া আছে। ইনারের কাপড় প্যান্টের কাপড় পুরোটা দেওয়া আছে, অতএব আপনাদের টেনশনের কোনো কারণ নাই। এবং এটার একটু আমি ওড়নাটা দেখাই, ওড়নাটা যা সুন্দর, বাপরে বাপ, মানে ওড়নাটা পুরো সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না তো দেয়াই আছে। দেখেন ওড়নাটা যে এত সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, ওড়নাটার কালারটার কাজ দেখেন এত সুন্দর, ওয়াটার কালারের কাজ টাজ করা, মানে আপনার ওই ম্যাজেন্টা কালার এবং আপনার ওই যে বাকি এখানে অ্যাকচুয়ালি বাকি কালার না, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। এই যে দেখেন গোল্ডেন কালারের যে কিন্তু, হ্যাঁ, পুরাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, একদম পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা এবং পুরা চারপাশে ওড়নার চারপাশে এভাবে করে কিন্তু আপনার এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আপনার লেস বসানো আছে একটা, হ্যাঁ, র্যাফেল করে করে আপনার লেস বসানো আছে পুরা চারকোনা ওড়না জুড়ে। এই যে দেখেন পুরা চারকোনা ওড়না জুড়ে কিন্তু এভাবে র্যাফেল করে করে আপনার আহ ডিজাইনটা করা আছে। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এখানে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু আপনার দেয়াই আছে। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত? মাত্র পেয়ে যাচ্ছেন দেড় হাজার টাকায়, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিন ইনবক্স করবেন। মাত্র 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 দেড় হাজার টাকা, ঠিক আছে? দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা। দেখালাম বাইক না। এবার আমি আপনাদের ওয়ান পিস দুইটা, দুইটাই তো মনে হয় আছে না, আরো আছে দেখি। হম এখানে আরো আছে নাকি একটু দেখি না, wait, one piece, two piece, two piece, আচ্ছা টু পিস আছে না, দুটা, এটা একটা আর এটা একটা আর ওকে। আহ বারবার কেন আমার এটা নড়ে যাচ্ছে বাবা, কেন এটা নড়ে যাচ্ছে, এটা কোনো কথা? আচ্ছা এটা মাত্র টু পিস জাস্ট একটাই আছে। আচ্ছা এই দুইটা শুধু এক পিস এক পিস করে দুই পিস শুধুমাত্র ওয়ান পিস দেয়া আছে, হ্যাঁ। এবং এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েলের উপর করা, খুবই সুন্দর বেক্সি বয়েলের উপর, আহ খুব সুন্দর নরম কোমল বাটিক বলা যায় যেটা। এই দেখেন বাটিকের ড্রেস, একদম পুরোটা হচ্ছে বাটিকের ড্রেস। এবং এই ড্রেসটার এই যে এখানে দেখেন এটা সাইজ কত, ও এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা হচ্ছে ফর্টি সাইজ, হ্যাঁ। এটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দরভাবে আপনার আহ এভাবে করে কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের পাইপিং বসানো আছে, ঠিক আছে। আবার দেখেন ড্রেসের এই ঠিক এই জায়গা বরাবরও কিন্তু খুব সুন্দরভাবে পাইপিং বসানো আছে, ঠিক আছে। এবং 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 এই জায়গাতে দেখেন এত সুন্দরভাবে সবোতাম গুলো বসানো হয়েছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে সবোতাম গুলো কিন্তু বসানো হয়েছে। এবং দেখেন এটা কিন্তু বডিতে, হুম বডিতে বলতে একদম এই জায়গাটাতে দেখেন খুব সুন্দরভাবে ভাঁজ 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 এরকম বিট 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 করে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা হয়েছে, হ্যাঁ। এবং সবচেয়ে প্লাস প্লাস পয়েন্ট যেটা, দোনোটার পাশে এই যে দেখেন আমি আপনাদের একটু দেখাই, দোনোটার সাইডে মানে এই ড্রেসের দোনো সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পকেট আছে, হ্যাঁ। ওয়েট, এই যে খুব সুন্দরভাবে কিন্তু পকেট দেওয়া আছে, দোনো পাশে কিন্তু খুব সুন্দরভাবে পকেট দেওয়া আছে। এত সুন্দর বেক্সি বয়েলের ভিতর আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা জামার নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে পাইপিং দেওয়া আছে, দোনো পাশে কিন্তু খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, দাম হচ্ছে মাত্র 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 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এই একটাই একটাই আছে ড্রেস এবং কিনা দামই পাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এবং এটারই ভিতর আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার মাল্টি কালার। এটার এটার বেস হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারের উপর দেখেন খুব সুন্দরভাবে মাল্টি কালারের মানে বাটিক করা। এটা কিন্তু দোনোটাই হচ্ছে আপনার বাটিকের ড্রেস, হ্যাঁ একদম ফ্লেক্সিবল কাপড়ের উপর, এবং দোনোটাতে এইভাবে করে কিন্তু পকেট দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে পকেট দেওয়া আছে, এবং ওইটাতে ব্ল্যাক কালার ছিল এবং এটাতে হচ্ছে হোয়াইট কালারের পাইপিং দেওয়া আছে, হোয়াইট কালারের বোতামটা দেওয়া আছে। এই যে দেখেন এখানে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে এই যে বিট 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 করে কিন্তু আপনার ডিজাইনটা করা আছে, ঠিক আছে। এবং এখানে খুব সুন্দরভাবে সাদা রঙের পাইপিং দেওয়া আছে। এটার হাতাও, হাতার আগাতেও খুব সুন্দরভাবে পাইপিং দেওয়া আছে। পেয়ে যাচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই দুটো ড্রেসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এবং এবং আজকে আজকে হচ্ছে আরেকটা ড্রেস দেখাবো।
Two piece, unstitch two piece, হ্যাঁ আনস্টিচ টু পিস। এবং এটা হচ্ছে আপনার এটা এটা লং কাপড়ের মধ্যে, হুম এটা লং, এটা হচ্ছে মালহার লন। হ্যাঁ মালহার লন, এগুলো তো বারোশো টাকার নিচে টোটালি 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 বারোশো টাকার নিচে এই মালহার লন অন্তত এখান থেকে সেল করা হয় নাই। বারোশো টাকার নিচে এই মালহার লনের টু পিস আপনারা পাবেনও না। সো শুধুমাত্র এই এক পিস থাকার কারণে, হুম এক দুই পিস না, এক পিস না, দুই তিন পিস আছে, দুই তিন পিস থাকার কারণে আপনারা একদম অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর মালহার লনের টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এত সুন্দর মালহার লনের সাড়ে ছশো, হুম সাড়ে ছয়শো টাকায় এত সুন্দর একদম বেবি পিঙ্ক কালারের উপর এটা করা। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই, এই যে এখানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি কালার দেয়া, আবার দেখেন এটা কিন্তু কালার শেডটা দেখেন, হ্যাঁ শেডটা শুধু দেখেন, এবং এটার যে ভিতরের যে ডিজিটাল প্রিন্ট গুলো, সেই ডিজিটাল প্রিন্ট গুলো একটু দেখেন, এত সুন্দর, এত হাই কোয়ালিটির বলার মতো না। আবার এখানেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার জলছাপ দিয়ে একদম খুব সুন্দরভাবে ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা এত বেশি এত ভালোভাবে দেখানোর কিছুই নাই, কারণ এটা হিউজ পরিমাণে আপুরা নিয়েছেন। হ্যাঁ যারা যারা এখন নিতে চান, আর মাত্র দুই তিনজন পাবেন, এর বেশি পাবেন না, একদম মাত্র দুই তিন পিসেই আছে। তো কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর একদম কালার কম্বিনেশনটা। এটার বডি ফিফটি প্লাস আছে, এটার বডি ফিফটি প্লাস আছে। এটা হচ্ছে আপনার লম্বাটা এবং এটা হচ্ছে আপনার হাতাটা। হাতা একদম টোয়েন্টি ফাইভ পর্যন্ত, একদম বিশাল একটা লম্বা হাতা আছে। হ্যাঁ এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এগুলো হচ্ছে মালহার লন। হ্যাঁ মালহার লন সম্পর্কে তো আসলে আপনাদেরকে বলারও কিছু নাই, কারণ কম বেশি সবাই মালহার লন সম্পর্কে জানেন। এবং একটা পেয়ে যাচ্ছেন বিশাল একটা সাড়ে পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওয়াও দেখেন, ওয়াও দেখেন কি যে সুন্দর, এই যে সাড়ে পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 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 আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকায়। এটা নিয়ে আর বেশি কথা বাড়াবাড়ি করবো না। আর একটা মাত্র বোধহয় ইয়ে আছে না, ওই যে অফারের মধ্যে আমি আরেকটা দেখলাম যে ওইটা কই, ওই ড্রেসটা কই? আচ্ছা এটা এটা আরেকটা পেয়ে যাচ্ছেন সাড়ে ছয়শো টাকার মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ সাড়ে ছয়শো টাকার মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন আরেকটা। এটা হচ্ছে আপনার ইয়ে কি বলে অ্যারি কাজের একটা থ্রি পিস, কোথা থেকে কোন চিপা থেকে যে তুলে আনছে আমি বলতে পারি না। এটা হচ্ছে অ্যারি কাজের একটা থ্রি পিস, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির একটা থ্রি পিস, খুবই সুন্দর। এই যে অ্যারি কাজ পুরোটা পুরো বডি জুড়ে হচ্ছে আপনার অ্যারি কাজ করা। হ্যাঁ এটা জামাতে ফুল বডি, জামাতে এবং ওড়নাতে অ্যারি কাজ করা, একদম বিশাল লম্বা হাতা আছে এবং ফুললি হচ্ছে আপনার আনস্টিচ। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এবং এটা হচ্ছে আপনার back portion. Front portion back portion same, just এখানে একটুখানি আপনার এই সামান্য একটু ডিজাইনের জন্য আপনার ফ্রন্ট পোর্শন ব্যাক পোর্শনটা বোঝা যাচ্ছে না। এটাই এই এটা পুরো আড়াই গজ হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে এবং বিশাল একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। একদম আমি আবারও বলছি, জামাতে এবং ওড়নাতে কিন্তু বিশাল বিশাল করে অ্যারি কাজ করা আছে, একদম ফুললি হচ্ছে অ্যারি কাজ করা আছে, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকায়, থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয়শো টাকায়, ঠিক আছে? আজকে যা যা দেখাচ্ছি এগুলো মাত্র দুই তিন পিস করে আছে, অতএব তাড়াতাড়ি করে কোন চিপা থেকে বের করে এনেছে আমি বলতে পারি না। তো আজকে যার যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফেলবেন। যে সমস্ত আপুরা বাজেট ফ্রেন্ডলি ড্রেস গুলো নিতে চান তারা এই লাইভ থেকে তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে পারেন। আজকের মতো লাইভটা।